শাশুড়ি মা মাছ কিনতে গিয়ে সেখান থেকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করলেন, অনেক দিন ধরে কাঁকড়া খাবো কাঁকড়া খাবো বলছিলি, নিয়ে যাব? আমি তো ভীষণ খুশি হলাম। তবে উনি আগেই বলে দিয়েছিলেন যে উনি আর শ্বশুরমশাই কাঁকড়া খান না, শুধুমাত্র আমার জন্যই নিয়ে আসবেন। আমিও এর আগে কোনোদিন কাঁকড়া খাইনি। ইউটিউব ফেসবুকে কাঁকড়ার অনেক রান্না দেখেছি এবং তাদের থেকেই শুনেছি খুবই ভালো লাগে খেতে। এতদিন অন্যের মুখে টেস্ট করেছি, আজ নিজের মুখে টেস্ট করব। কাঁকড়াগুলো পরিষ্কার করলাম ইউটিউবের একটা রিলস দেখে, আর এই কাঁকড়াগুলো ফ্রোজেন ছিল, তাই খুব সহজেই পরিষ্কার করতে পারলাম। আজকে আমি বানাবো কাঁকড়ার লাল ঝোল। তবে এই রেসিপিটা আমার রেসিপি নয়, ইউটিউব থেকেই শিখলাম। যেহেতু শ্বশুরমশাই আর শাশুড়িমা খাবেন না, তাই আমার মতো করে রান্না করছি। ওইদিকে শাশুড়িমা মাছের তোরণের জন্য নারকেল কুড়ছেন। আমি একটু অবাকই হলাম শুনে যখন শাশুড়িমা বললেন ওনারা কাঁকড়া খান না। বইয়েতে কত পড়েছি যে কেরালার ব্যাকওয়াটার এবং উপকূলীয় অঞ্চলে মিষ্টি ও লবণাক্ত জলের মিশ্রণে প্রচুর কাঁকড়া পাওয়া যায় এবং এখানকার কাঁকড়া খুবই জনপ্রিয় এবং সহজলভ্য একটি সামুদ্রিক খাবার। অথচ দেখছি শ্বশুর শাশুড়ি এখানকার লোক হয়েও কাঁকড়া কোনোদিন খাননি। এই কাঁকড়াটার দাম নিয়েছে 300 টাকা কিলো। কেরালাতে বিভিন্ন রকমের সি ফুড পাওয়া যায়। আপনাদের মধ্যে অনেকেই এখানে ঘুরতে এসে নানা রকমের সি ফুড টেস্ট করেছেন, অনেকেরই ভালো লেগেছে। আবার অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন যে নারকেল তেলের রান্না একদমই খেতে পারিনি, কেমন যেন গন্ধ লাগছিল আর মশলাগুলো কেমন যেন অন্য রকমের। কেরালার খাবারে সাধারণত নারকেল, কারি পাতা, তেঁতুল, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলার ব্যবহার হয়। জিরে গুঁড়োর ব্যবহার খুব কম রান্নায় এবং খুবই কম পরিমাণে ব্যবহার করে। আর যেহেতু রান্নাগুলো নারকেল তেলে হয়, তাই টেস্টটাও আলাদা লাগে। ওইদিকে শাশুড়ি মা তোরেনটা ঢাকা দিয়ে ফুটতে দিয়েছেন। ওনার রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। মাছের তোরেন কেমন করে রান্না করে অন্য একদিন দেখাবো। ওইদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। চলুন এবার খেয়ে দেখি কেমন লাগে। দেখতে তো বেশ সুন্দর লাগছে আর কালারটাও বেশ সুন্দর হয়েছে। যেহেতু এই রান্নাটা আমি প্রথমবার করলাম, তাই ভয়ে ভয়েই রান্নাটা করেছি। আপনাদের বলে দিই আমি কি কি মশলা দিয়ে এই রান্নাটা করলাম। আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা। একদমই সত্যি কথা, দারুণ খেতে। এই প্রথমবার রান্নাটা করলাম, ভাবিনি এতটা ভালো করতে পারবো। তবে চলুন আজকের এই ছোট্ট ব্লগটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।